বলো খাবে
করে
আয় আয়,
ওকে একটু পায়েস দাও, ওরও জন্মদিন।
আরে ওকে আগে দাও।
আমার হয়ে গেছে খাওয়া, ফ্রিতে পাচ্ছিস।
আর কি
আর না
আরেকবার নিবি?
না, ভালো হয়েছে ভাই।
জানেন জলটা আমি খাইনি।
হুম, সেটা বের করছে তোর। এ মা,
ওই ফুলটাই দিয়ে দিচ্ছি।
আওয়াজ হলো না কত করে
ওর জন্য তোরও জন্মদিন নে। আমি পরে গিফট। হ্যাঁ আমার নাই। হুম, প্রণাম কর।
এভাবে করতে হয় না, আমি শিখাচ্ছি দেখ।
হুম কর।
এই
হুম। আমি সকাল সকাল চলে এসেছি এক হাঁড়ি ভাত নিয়ে, আর যা যা লাগবে সকালের খাবার, যা যা আমরা খাবো সেগুলো নিয়ে চলে এসেছি, কারণ আজকে পায়েলের জন্মদিন। তো একদম সকাল থেকে শুরু করেছি, সকালে পায়েসটা করেছি আর সকালের খাবারগুলো করলাম। তো দেখো এই যে আমি ভাত করেছি একবারে, তো ভাতটা বেড়ে দিচ্ছি পায়েলের জন্য। সকালে ভেবেছিলাম লুচি করব, কিন্তু ভাবলাম না সকালবেলা ভাতটাই করি, তো সেই জন্য ভাত করেছি। আর সঙ্গে আছে দেখো পেঁয়াজকলি আলু ভাজা। সকালে এই খাবারগুলো খেতেই মানে ও বেশি পছন্দ করে, কারণ এতদিন হস্টেলে ছিল তো সেইভাবে আর কি বাড়ির মতো খাবার পাইনি, সেই জন্য এই খাবারগুলোই ও খেতে চাইলো, তো সেই জন্যই করেছি। দেখো এখানে ডাল সিদ্ধ করেছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়েছি একদম সুন্দর করে কাঁচা পেঁয়াজ দিয়ে।
আর এইখানটায় আছে আলুর চোখা, আলু সেদ্ধ করে তারপরে পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা ভেজে এটা মাখিয়েছি, এটাও খুব পছন্দ করে। আর এখানটায় দেখো মাছের তেলের বড়া করেছি, মাছের তেলের বড়া করেছি আর কাতলা মাছ ভেজেছি। এই যে এই যে ডিম অমলেট, তো এটাও ও পছন্দ করে, তো যা যা পছন্দ করে তাই তাই করেছি আজকে। দেখো এগুলোর সাথে তো ঘি না হলে ভালো লাগবে না, তো সেই জন্য ঘি দিয়ে দিলাম। পায়েল বসে পড়ো,
যাই।
খেয়ে দেখ তো কেমন হয়েছে। কেমন আলু
আলুর চোখাটা জাস্ট ওয়াও, দারুণ। অনেক দিন পরে খেলাম, এতদিন হোস্টেলে তো এগুলো পাইনি, তো এতদিন পরে বাইরে এই খাবার খেয়ে খুবই ভালো লাগছে।
আর বড়াটা, বড়াটা তেলের বড়াটা।
বড়াটা তো খুবই সুন্দর, এই বড়া দিয়েই গোটা ভাত খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা আজকের মতো এটুকুই। এখন আমরা এই যে কোয়েলকে ভাত দিব, তারপরে আমি আর ওর বাবা মানে ভাত খাবো, সবাই মিলে চারজনে মিলে এখন বসে খাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের মতো রাখি, টাটা।